হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ে সাংখ্য যুগের প্রথম শ্লোক থেকে দশম শ্লোক পর্যন্ত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুনের আত্মসমর্পণ। তো সর্বপ্রথম আমার একটি ছোট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী krishna সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। hare krishna ভক্তমণ্ডলী, শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণকে পুনরায় বললেন যে তিনি তার বর্তমান পরিস্থিতির সাথে মানিয়ে নিতে অক্ষম, তো যেখানে তাকে তার প্রবীণ এবং শিক্ষকদের হত্যা করতে হবে। তিনি এই ধরনের যুদ্ধে অংশ নিতে অর্জুন অস্বীকার করেছিলেন এবং শ্রীকৃষ্ণকে তার আধ্যাত্মিক শিক্ষক হতে এবং কর্মের সঠিক পথ পরিচালনা করতে অনুরোধ করেন। এরপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য জ্ঞান প্রদান করতে শুরু করলেন। তিনি আত্মার অমর স্বভাব দিয়ে শুরু করেন, যা শাশ্বত অবিনশ্বর। মৃত্যু কেবল ভৌত দেহকে ধ্বংস করে, কিন্তু আত্মা তারা কিন্তু যাত্রা অব্যাহত রাখে। ঠিক যেমন একজন ব্যক্তি তার পুরানো পোশাক পরিত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মা এক জন্ম থেকে অন্য দেহে অন্য জন্মে পরিবর্তন করে। তো পরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে একজন যোদ্ধা হিসাবে তার সামাজিক দায়িত্ব, ধার্মিকতা বজায় রাখার জন্য লড়াই করা। তিনি ব্যাখ্যা করেন যে একজনের সামাজিক কর্তব্য পালন করা একটি পুণ্যময় কাজ, যা তাকে স্বর্গীয় স্থানে নিয়ে যেতে পারে। অন্যদিকে অবহেলা কেবল অপমান এবং অপমানের দিকে পরিচালিত করে। তো প্রথমে শ্রীকৃষ্ণ অর্জুনকে জাগরিত স্তরে অনুপ্রাণিত করার চেষ্টা করেন। তারপর তিনি গভীরে যান এবং অর্জুনের কর্মের ব্যাখ্যা প্রদান করতে শুরু করেন। তিনি অর্জুনকে তার কর্মফলের প্রতি আসক্তি ছাড়াই করতে বললেন। পুরস্কারের আকাঙ্ক্ষা ছাড়া কাজ করার এই বিজ্ঞানকে বুদ্ধিযোগ বা বুদ্ধিযোগ বলা হয়। তিনি আরও পরামর্শ দেন, কর্ম থেকে পুরস্কারের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করার জন্য বুদ্ধি ব্যবহার করা উচিত। আর এই ধরনের অভিপ্রায় কাজ করার মাধ্যমে বন্ধন সৃষ্টিকারী কর্মবন্ধন ভাঙ্গার কর্মের রূপান্তরিত হয়, দুঃখের অতীত অবস্থা অর্জন করা যায়। অর্জুন দিব্য চেতনার অবস্থিত ব্যক্তিদের সম্পর্কে আরও জানতে আগ্রহী। এতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেন যে কিভাবে পরম জ্ঞান অর্জনকারী ব্যক্তিরা আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্ত হন। তারা প্রতিটি পরিস্থিতির অস্তিত্ব সমতাপূর্ণ থাকেন এবং তাদের ইন্দ্রিয়গুলোকে বশীভূত করে। তারা তাদের মনকে সর্বদা ভগবানে মগ্ন রাখে। তিনি মনের দুঃখের অগ্রগতি ব্যাখ্যা করেন যে যেমন লোভ, কাম, ক্রোধ ইত্যাদি পরামর্শ দেন যে কিভাবে এগুলোকে কাটিয়ে ওঠা যায়। তো শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকে সেখানে সঞ্জয় বলছেন অর্জুনকে যে করুণা আচ্ছন্ন অর্জুন সেখানে তার মন শোকাহত এবং তার চোখ দিয়ে অশ্রুসিক্ত দেখে তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যেসব কথাগুলো বর্ণনা করছেন, সঞ্জয় সেখানে বর্ণনা করছেন। অর্জুনের অনুভূতি বর্ণনা করতে সঞ্জয় কৃপয়া যে শব্দটি তিনি ব্যবহার করছেন, যার অর্থ করুণা বা করুণাময়। এই করুণা দুই ধরনের হয়, একটি দিব্য করুণা যা ভগবান এবং সাধুদের ভগবানের বিচ্ছেদের তাদের কষ্ট থেকে জড়জগতের আত্মাদের প্রতি অনুভব করেন। অন্যটি হলো অন্যদের শারীরিক কষ্ট থেকে আমরা যে জড় বা শ্রীকৃষ্ণকে মধুসূদন বলে সম্বোধন করা হয়েছে, তিনি মধু নামক রাক্ষসকে বধ করেছিলেন, তাই তিনি মধুসূদন বা মধু অসুরের বধকারী নামে পেয়েছিলেন। তো অর্জুন মনে করেন যে সন্দেহের রাক্ষস জেগে উঠেছে, তাকে তার কর্তব্য পালনে বাধা দিচ্ছে, তাকে বধ করতে চলেছে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় অর্জুন, এই বিপদের মুহূর্তে এই ভ্রম তোমাকে কিভাবে কাবু করছে, এটা একটা সম্মানিত ব্যক্তির জন্য উপযুক্ত নয়, এটা উচ্চতর স্তরে নয়, বরং অপমানের দিকে নিয়ে যায়। তো আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলো আর্য শব্দটি কোনো জাতি বা জাতিগোষ্ঠী বোঝায় না। মনুস্মৃতিতে একজন আর্যকে অত্যন্ত বিকশিত বা সংস্কৃতিবান ব্যক্তি হিসাবে সংজ্ঞায়িত করে। আর্য শব্দটির পরিপূর্ণ ভদ্রলোক শব্দটির মতো সদ্ব্যবহারকে বোঝায়। বৈদিক শাস্ত্রের লক্ষ্য হল মানুষকে সর্বক্ষেত্রে আর্য হতে পরিচিত করা। আর শ্রীকৃষ্ণ অর্জুনের বর্তমান যে অবস্থা আর সেই আদর্শের সাথে সাংঘর্ষিক বলে মনে করেন, আর তাই বর্তমান পরিস্থিতিতে এই আদর্শ অবস্থা অনুসারে কিভাবে জীবনযাপন করবেন আর সেই সম্পর্কে তার বিভ্রান্তির দিকে মনোযোগ আকর্ষণ করে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তিরস্কার করেন। ভগবদ্গীতা বা ভগবানের গান কার্যকরভাবে এখান থেকে শুরু হয়, কারণ শ্রীকৃষ্ণ যিনি এখানে পর্যন্ত নীরব ছিলেন তিনি বলতে শুরু করেন। পরমেশ্বর ভগবান প্রথমে অর্জুনের মধ্যে জ্ঞানের ক্ষুধা জাগিয়ে শুরু করেন। তিনি এই বিষয়টি তুলে ধরেন যে বিভ্রান্তি অবস্থা সৎ ব্যক্তিদের জন্য অসম্মানজনক, অনুপযুক্ত। এরপর তিনি অর্জুনকে ভ্রমের পরিণতি সম্পর্কে স্মরণ করিয়ে দেন, যা হলো যন্ত্রণা, কুখ্যাতি, জীবনের ব্যর্থতা, আত্মার অবক্ষয়। শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে অর্জুনকে তার বর্তমান অবস্থা সম্পর্কে তিনি অস্বস্তিকর করে তুলেছেন। আমরা সবাই সকলে যখন বিভ্রান্ত হই তখন অস্বস্তি বোধ মনে করি, কারণ এটি আত্মার স্বাভাবিক অবস্থা নয়। অসন্তুষ্টি এই অনুভূতি যদি সঠিকভাবে পরিচালিত হয় তাহলে তা প্রকৃত জ্ঞান অনুসন্ধানের জন্য একটি শক্তিশালী প্রেরণা হয়ে উঠতে পারে। সন্দেহের উপযুক্ত সমাধান একজন ব্যক্তিকে আগের চেয়ে আরো গভীর বোধগম্যতার অর্জনে সহায়তা করে। ভগবান কখনো কখনো ইচ্ছাকৃতভাবে একজন ব্যক্তিকে অস্থিরতার মধ্যে ফেলেন, যাতে সে বিভ্রান্তি দূর করার জন্য জ্ঞান অনুসন্ধান করতে বাধ্য হয়। যখন সন্দেহ অবশেষে সমাধান হয় তখন সেই ব্যক্তি উচ্চতর বোধগম্যতায় পৌঁছে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় শ্লোকে তিনি বলছেন, হে পার্থ, এই অমানবিকতার কাছে নতি স্বীকার করা তোমার শোভনীয় নয়। হে শত্রুদের হিত পরাজিতকারী, হৃদয়ে এই ক্ষুদ্র দুর্বলতাকে তুমি ত্যাগ করো, জেগে উঠো। তো জ্ঞানের প্রতি সফলতা বা সফলভাবে চলার জন্য উচ্চ মনোবল, উচ্চ আকাঙ্ক্ষার প্রয়োজন। জড়মনের নৈতিকতা বা নেতিবাচকতা যেমন আলস্য, অভ্যাস, জুয়া, অজ্ঞতা, আসক্তি কাটিয়ে ওঠার জন্য একজন আশাবাদী, উৎসাহী, উদ্যমী হতে হবে। শ্রীকৃষ্ণ একজন দক্ষ শিক্ষক। এইভাবে অর্জুনকে তিরস্কার করার পর তিনি এখন পরিস্থিতির মোকাবেলা করার জন্য অর্জুনের অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি করেন, তাকে উৎসাহিত করেন। অর্জুনকে পিতার কুন্তির অন্য নাম পুত্র বলে তিনি সম্বোধন করেছিলেন। শ্রীকৃষ্ণ তাকে তার মা কুন্তিকে স্মরণ করার জন্য আহ্বান জানান। তিনি স্বর্গীয় দেবতার প্রধান ইন্দ্রের উপাসনা করেছিলেন এবং তাদের আশীর্বাদে অর্জুনের জন্মগ্রহণ করেছিলেন। তিনি ইন্দ্রের মতো অসাধারণ শক্তি এবং বীরত্বের ভূষিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাকে এই কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, তাকে এই অক্ষমতার কাছে নতি স্বীকার না করার জন্য উৎসাহিত করছেন, যার প্রসিদ্ধ পিতৃপুরুষের জন্য উপযুক্ত নয়। তিনি অর্জুনকে পরমতপ বা শত্রুদের জয়ী হিসেবে সম্বোধন করছেন। তাকে তার মধ্যে যে শত্রুর উদ্ভব হয়েছে, ক্ষত্রিয় বা যোদ্ধা শ্রেণীর রাজপুত্র হিসেবে তার কর্তব্য পালনের অবহেলার আকাঙ্ক্ষা পরাজিত করার ইঙ্গিত দিচ্ছেন। শ্রীকৃষ্ণ আরো ব্যাখ্যা করেন যে তিনি যেভাবে অনুভব করছেন তার নৈতিকতা কর্তব্য বা প্রকৃত করুণা নয়, এটি বিলাপ বা ভ্রম। এর মূলে রয়েছে মনের দুর্বলতা। যদি আমরা তার আচরণ সত্যি জ্ঞান করুণার উপর ভিত্তি করে হতো, তাহলে তিনি বিভ্রান্তি বা দুঃখ অনুভব করতেন না। ভগবান শ্রীকৃষ্ণের আহ্বানে জবাবে অর্জুন তার বিভ্রান্তি প্রকাশ করেন। তিনি বলেন যে ভীষ্ম, দ্রোণ তাদের শ্রদ্ধা আরাধনার যোগ্য। ভীষ্ম ছিলেন সতীত্বের মূর্ত প্রতীক এবং তার পিতার কাছে তারা প্রতিজ্ঞা পূরণের জন্য তিনি আজীবন ব্রহ্মচারী ছিলেন। এবং অর্জুনের সামরিক গুরু দ্রোণাচার্য ছিলেন যুদ্ধবিদ্যার একজন প্রতিভাবান ব্যক্তি, তার কাছ থেকে অর্জুন ধনুর্বিদ্যার দক্ষতা অর্জন করেছিলেন। অন্যদিকে কৃপাচার্য ছিলেন আরেকজন সম্মানিত ব্যক্তি, যাকে অর্জুন সর্বদা শ্রদ্ধা করতেন। এই উচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের শত্রু হিসেবে বিবেচনা করা এখন মহৎ মনে অর্জুনের কাছে ঘৃণ্য বলে মনে হচ্ছে। যদি এই শ্রদ্ধেয় প্রবীণদের সাথে তর্ক করা অনুচিত হতো, তাহলে তিনি কিভাবে অস্ত্র দিয়ে তাদের আক্রমণ করার কথা ভাবতে পারেন? তার এই বক্তব্য থেকে বোঝা যায়, হে কৃষ্ণ, আমার সাহস নিয়ে সন্দেহ করো না, আমি যুদ্ধ করতে প্রস্তুত, কিন্তু নৈতিক কর্তব্যের দৃষ্টিকোণ থেকে আমার কর্তব্য হলো আমার শিক্ষকদেরকে সম্মান করা এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের প্রতি করুণা প্রদর্শন করা। যা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় 5 নং শ্লোকে বলছেন, এই মহান প্রবীণদের হত্যা করে জীবন উপভোগ করার চেয়ে ভিক্ষা করে এই পৃথিবীতে বেঁচে থাকা আমার ভালো। যারা আমার শিক্ষক, যদিও আমরা তাদের হত্যা করি, তারা আমরা যে সম্পদ ও আনন্দ উপভোগ করে তা রক্তের রঞ্জিত হবে।
নির্ধারিত কর্তব্য পালনের অধিকার আছে। কর্ম করার অধিকার নয়। কখনো নিজের কর্ম কারণ মনে করো না।
এটা যুক্তি দেওয়ার পর যে অর্জুনকে তার জীবিকা নির্বাহের জন্য যুদ্ধ করে রাজ্য জয়লাভ করতে চেয়েছিলেন।
তোমার কর্তব্য না করার মতো আসল কেউ না। তিনি তিনটি বিষয় যে নির্ধারিত কর্তব্য।
কিন্তু অর্জুন এখানে এই চিন্তাধারাকে খণ্ডন করেন।
কর্ম
তিনি বলেন যে তিনি এই জঘন্য অপরাধ করার চেয়ে তিনি ভিক্ষা করে জীবনে বাঁচতে চান, পছন্দ করেন।
নির্ধারিত কর্তব্য গতি অনুসারে কোনো কর্ম
তিনি আরো বিশ্বাস করেন যে যদি তিনি যুদ্ধে জঘন্য কাজে লিপ্ত হন এবং তার প্রবীণদের এবং আত্মীয়দের হত্যা করেন, তবে তার বিবেক তাকে এই পৃথিবীতে তার কর্মের কোনো ফল যেমন ধন সম্পদ, ক্ষমতা উপভোগ করতে দেবে না।
সমাপন করা, বিশেষ কর্ম নিজের কর্তব্য পালন করা, ভগবান অর্জুনকে নিঃশর্ত না বিচার এবং ফলাফলের সাথে সংযুক্ত কারণ নির্ধারিত
শেক্সপিয়ারের নাটকে ম্যাকবেথ একটি উজ্জ্বল উদাহরণ বহন করে যে একজন ব্যক্তি দোষী বিবেকের কারণে ঘুমের স্বাভাবিক অবস্থা উপভোগ করতে পারে না।
যদি কোনো কর্মের ফল আসে, সে কর্ম করা এই ধরনের কর্মের ফলাফল খুবই তদূপমূলক কথা বলা যায়,
অনৈতিক আচরণের ফলে আসা সম্পদ এবং ক্ষমতা উপভোগ করা তো দূরের কথা।
করা যেতে পারে যা
ম্যাকবেথ স্কটল্যান্ডের একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন।
কর্ম এবং নির্ধারিত কর্তব্য। তার স্ত্রী
একবার তিনি ভ্রমণের সময় স্কটল্যান্ডের রাজা তার বাড়িতে রাত কাটাতে এসেছিলেন, আর ম্যাকবেথের স্ত্রী তাকে রাজাকে হত্যা করতে এবং তার সিংহাসন দখল করতে প্ররোচিত করেছিলেন।
ফল কামনা না ঈশ্বরের সৌভাগ্য কর্ম
আর ম্যাকবেথ তার পরামর্শে প্রভাবিত হয়ে রাজাকে হত্যা করেছিলেন এবং এরপর তাকে লেডি ম্যাকবেথকে স্কটল্যান্ডের রাজা এবং রানী হিসেবে মুকুট পরানো হয়েছিল।
এই ধরনের কর্মসুবিধা যেসব অধিকার আছে, কিন্তু ছাড়া কাজ করা উচিত। এই ধরনের বাহ্যিক কর্ম নিঃসন্দেহে ভালো, কিন্তু ভগবান তার ফলাফলের প্রতি উদ্বেগ বিষয় তাদের চেষ্টা করার পরামর্শ দিয়েছিলেন।
যাই হোক, তারপরের বছরগুলোতে ম্যাকবেথকে তার প্রাসাদে রাত জেগে হাঁটতে দেখা যেত। তো লেখক লিখেছেন ম্যাকবেথ ঘুমে মেরে ফেলেছিল, ঘুম মেরে ফেলেছিলেন। তাই ম্যাকবেথ তার ঘুমাবে না।
কারণ করা আসক্ত এই ধরনের আসক্তি কখনো
রানীকে বারবার হাত ধুতে দেখা যেত, যেন কাল্পনিক রক্তের দাগ মুছে ফেলার জন্য। তো এই শ্লোকে অর্জুন সমবেদনা জানাচ্ছেন, যদি তিনি সম্ভ্রান্ত প্রবীণদের হত্যা করেন তবে তার বিবেক তাকে রাজ্য শাসনের সমস্ত রাজকীয় সুযোগ সুবিধা ভোগ করতে দেবে না।
ইতিবাচক বা যে কোনো নিষ্ক্রিয় হিসাবে করা ছিল তুল্যভাবে সমস্ত আসক্ত
ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ের 6 নং শ্লোকে তিনি বলছেন, আমরা এমন কি জানি না যে এই যুদ্ধের কোন ফলাফল আমাদের জন্য পছন্দনীয়, তাদের জয় করা নাকি তাদের দ্বারা পরাজিত হওয়া।
তিনি বলেন ধরনের সমাধান বলা হয়। বলেন তার যুগের কাজ আসক্ত ফল সর্বদা
তাদের হত্যা করার পরে আমরা বেঁচে থাকতে চাই না, তবুও তারা ধৃতরাষ্ট্র পুত্রদের পক্ষ নিয়েছে।
নিয়ন্ত্রণ করে মনুষ্য ভগবান করা।
এখন যুদ্ধক্ষেত্রে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন।
পরমেশ্বর ভগবান বলেন, যেহেতু তিনি কেবল নির্দেশ অনুসারে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে।
তো কর্মপদ্ধতির সবচেয়ে উপযুক্ত পদ্ধতি মূল্যায়ন করার সময় বিভিন্ন বিকল্প এবং তাদের পরিণতি বিবেচনা করা হয়।
আদেশ অনুসরণ করা
অর্জুন বিতর্ক করেছিলেন যে কৌরবদের পরাজিত করা বাঞ্ছনীয় হবে নাকি তাদের দ্বারা পরাজিত হওয়া।
krishna ভগবান অনুসরণ করা হয় বা হবে তুমি কৃষ্ণের দাস অথবা কৃষ্ণের দাসের দাস কোনটা হবে।
তো উভয় বিকল্প পরাজয়ের মতো মনে হয়েছিল, কারণ যদি তিনি কৌরবদের হত্যা করেন, যদি জয়ী হন বা তবে তার বেঁচে থাকার কোনো ইচ্ছা থাকবে না।
krishna আচরণ মাধ্যমে ভালো জয় করা সম্ভব, কেবল দেয়ালের কর্ম অর্জুন তখন বলা হয়েছে বর্ণাশ্রম ধর্মের হল সন্তুষ্ট করা, নিয়ম
যাই হোক, বাস্তব হলো যে ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য ইত্যাদি অধার্মিক কৌরবদের পক্ষ নিয়ে তিনি অজ্ঞতার সাথে তারা কাজ করছিলেন। অর্থ কাম শব্দটি তার জন্য ব্যবহার করা হয়েছে, যার অর্থ ধন এবং পদের প্রতি আসক্ত।
সন্তুষ্ট করা এবং কৃষ্ণকে সন্তুষ্ট করা।
তো তারা দুষ্ট দুর্যোধনের পক্ষ নিয়েছিলেন, তাই যুদ্ধে তাদেরকে হত্যা করা ছিল একটি স্বাভাবিক পরিণতি।
কৃষ্ণকে সন্তুষ্ট না করলে তা সম্ভব।
বস্তুত যুদ্ধের পরে ভীষ্ম নিজে স্বীকার করেছিলেন যে একজন শিক্ষক যিনি অসম্মানজনক আচরণ করে তাকে পরিত্যক্ত করা উচিত।
কাজ করা।
তো এখানে ভীষ্মদেব বিশেষ উল্লেখ করা প্রয়োজন। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের 22 অধ্যায়ের 19 নং শ্লোকে শ্রীকৃষ্ণ একজন মহান ভক্ত ছিলেন। তিনি তার ইন্দ্রিয় একজন কর্তা, বীরত্ব উদারতার প্রতীক ছিলেন।
তিনি পরম সত্যের জ্ঞানী ছিলেন। জীবনে সর্বদা সত্য বলার প্রতিজ্ঞা করেছিলেন, এমনকি মৃত্যু কেবল তাকে কাছে আসতে পারে যখন তিনি তা গ্রহণ করতে চান। তো বিভিন্ন কারণে ভাগবতের উল্লেখিত 12 জন মহাজনের বা মহাজনদের মধ্যে তাকে গণ্য করা হয়েছে। সেখানে বলা হয়েছে এরা হলেন ধর্মীয় নীতি 12 জন মহাজ্ঞানী। প্রথমত জাত ব্রহ্মা, ঋষি নারদ, ভগবান শিব, ছারকুমার, কপিলদেব, স্বয়ম্ভু মনু, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, পিতামহ ভীষ্ম, বালি মহারাজ, শুকদেব মুনি এবং বেদব্যাস। এতে ভীষ্ম ছিলেন একজন জ্ঞানী আত্মা, যখন কর্ম কখনো ধর্মের নীতির বিরুদ্ধে হতে পারে না। তবে তার গভীর চরিত্র ছিল জাগতিক যুক্তির বাইরে। যদি তিনি কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিলেন, যুদ্ধের আগে তিনি যুধিষ্ঠিরকে পাণ্ডব ভাইদের মধ্যে জ্যেষ্ঠ বলেছিলেন, আমি অধর্মের পক্ষে যুদ্ধ করতে বাধ্য, কিন্তু আমি তোমাদেরকে বর দিচ্ছি যে তুমি বিজয়ী হও। তো ভীষ্মদেব জানতেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যাদের পক্ষে ছিলেন তারা কখনো হারতে পারে না। অধর্মের পক্ষ নিলেই তিনি দেখিয়েছিলেন যে স্বর্গ পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, আর এই পবিত্র যুদ্ধে অপবিত্রতাকে জয় করতে পারবে না। আর এইভাবে তিনি ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাকে সহায়তা করার জন্য নিজের জীবন উৎসর্গের মতো সবচেয়ে বড় ত্যাগ স্বীকার করেছিলেন। কৌরবদের পক্ষ থেকে যুদ্ধ করা সত্ত্বেও ভীষ্মের প্রতি তার গভীর ভক্তি সম্পর্কে শ্রীকৃষ্ণ ভালোভাবে অবগত ছিলেন, আর সেই কারণে তিনি ভীষ্মের প্রতিজ্ঞা ভঙ্গ করে তার প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। আর ভীষ্ম যুদ্ধের সময় একটি নির্দিষ্ট দিনের সংকল্প করেছিলেন, পরের দিন সূর্যাস্তের আগে তিনি প্রধান পাণ্ডব যোদ্ধা অর্জুনকে হত্যা করবেন, নতুবা তাকে বাঁচাতে মহাভারতের যুদ্ধ অস্ত্র না তোলার শ্রীকৃষ্ণের নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করতে হবে। তো ভীষ্মদেবের প্রতিজ্ঞা বর্ণনা করছেন সেখানে মহান পণ্ডিতগণ যে আজু য হরিহীন না অস্ত্র গাহীন। তো যদি আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অস্ত্র না তুলতে না বলি, তাহলে আমি আমার মা গঙ্গাকে লজ্জিত করব। আমি রাজা শান্তনুর পুত্র নই। ভীষ্ম এত বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন যে অর্জুনের রথ ভেঙে চুরমার হয়ে যায়, তিনি মাটিতে পড়ে যান। আর সেই পর্যায়ে শ্রীকৃষ্ণ রথের চাকা তুলে ভীষ্মকে অর্জুনকে হত্যা করতে বাধ্য দেওয়ার জন্য এগিয়ে আসেন। তো ভীষ্ম ভগবানকে অস্ত্র হিসেবে রথের চাকা হাতে নিয়ে এবং প্রচন্ড হাসিতে ভেঙে পড়েন। তিনি বুঝতে পারেন যে ভক্তবৎসল ভগবান যিনি ভক্তদের তিনি আনন্দ দান করেন, ভক্তের প্রতিজ্ঞা পূরণের জন্য নিজে প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। তো প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভীষ্মের যে ভক্তি এক ধরনের রসিকতা, মিষ্টিতে পূর্ণ স্বাদ ছিল। তিনি বৃন্দাবনে শ্রীকৃষ্ণের লীলার নিয়ে ধ্যান করতেন। সন্ধ্যায় যখন ভগবান বনে গরু চড়ানোর পর গ্রামে ফিরে আসতেন, তখন গরুগুলো কুর থেকে উঠে আসা যে ধুলু মনোমুগ্ধকর মুখমণ্ডল সুশোভিত করত, যার ফলে সৌন্দর্য মাধুর্য বৃদ্ধি পেত। মহাভারতের যুদ্ধের সময় ঘোড়ার কুর থেকে উঠে আসা ধুলু শ্রীকৃষ্ণের সৌন্দর্য বৃদ্ধি করেছিল এবং সেখানে তিনি প্রভুর দর্শন এবং দিব্য ঐশ্বরিক দর্শন করতেন। তো জীবনের শেষ পর্যায়ে যখন তিনি 6 মাস তীরের বিছানায় শুয়েছিলেন, তখন তিনি ঈশ্বরের সেই দর্শনের উপর ধ্যান করেছিলেন, তার কাছে প্রার্থনা করেছিলেন।
তিনি যদি তুরগ রজ বিব্রত বিশাখ বা ভাগবতের বর্ণনা করা হয়েছে, যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের জর্জরে চুল, গুড়ার কূপ কুর ধারা উদ্দিত সাদা চুল বা দুলার ডাকা, এই যে রথ চালানোর সময় শারীরিক পরিশ্রমের কারণে তার মুখ ঘামের মালা দিয়ে ঢাকা ছিল, এগুলো আমার প্রভুর সৌন্দর্য বৃদ্ধিকারী অলঙ্কারের মতো এবং আমার তীক্ষ্ণ তীরের আঘাতগুলো অলঙ্কারে আরো তীব্র করে তুলেছিল। আমার মন যেন শ্রীকৃষ্ণের ধ্যান করে। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রেমময় ভক্তির প্রতিদান স্বরূপ ভীষ্মের মৃত্যুশয্যায় তার সাথে দেখা করতে এসেছিলেন। তার সামনে ভগবান দর্শন নিয়ে মহান জন ভীষ্ম নিজের ইচ্ছে তার দেহ ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় 7 নং শ্লোকে আমাদের কর্তব্য সম্পর্কে আমি বিভ্রান্ত, আমি অর্জুন বলছেন যে আমি উদ্বেগ মূর্ছা, আমি কর্তব্য কিংকর্তব্যহীন, আমি আপনার শিষ্য হলাম, আপনার কাছে আত্মসমর্পণ করছি, দয়া করে আমাকে নিশ্চিতভাবে নির্দেশ দিন যে আমার জন্য করণীয় কি, সর্বোত্তম কর্মটি কি। তো ভগবদ্গীতার এটি একটি মহান মুহূর্ত যখন শ্রীকৃষ্ণের বন্ধু এবং অর্জুন প্রথমবারের মতো তাকে গুরু হওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আর অর্জুন শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ করেন যে তিনি কার্পণ্য দোষ আচরণের কাপুরুষতার ত্রুটির দ্বারা পরাজিত হয়েছেন, তাই তিনি ভগবানকে তার গুরু হওয়ার মঙ্গলের পথ সম্পর্কে নির্দেশ দেওয়ার জন্য অনুরোধ করছেন। সকল বৈদিক শাস্ত্রে এক সুরে ঘোষণা করছেন যে আমাদের চিরন্তন কল্যাণের জন্য আমাদের একজন আধ্যাত্মিক গুরুর মাধ্যমে দিব্য জ্ঞান লাভ করতে পারে। মুন্ডক উপনিষদে বলা হয়েছে, পরম সত্য জানতে হলে এমন একজন গুরুর কাছে যান যিনি উভয় শাস্ত্রের জ্ঞানী এবং কার্যত ঈশ্বর উপলব্ধি করতে উপস্থিতি স্তরে অবস্থিত। ভাগবতে বর্ণনা করা হয়েছে, সত্যের সন্ধানকারী উচিত একজন আধ্যাত্মিক গুরুর কাছে গিয়ে নিজেকে সমর্পণ করা। ধর্মগ্রন্থের উপসংহারে বুঝতে পেরেছেন এবং সমস্ত বস্তুগত বিবেচনা বাদকে দিয়ে ঈশ্বরের সম্পূর্ণরূপে তিনি আশ্রয় নিয়েছেন। রামায়ণে বলে, গুরু বিনু ভব নিধি তোরাই না কুল, আর যো বিরঞ্চি শঙ্কর সমা হই। এমনকি গুরুর কৃপা ব্যতীত আধ্যাত্মিক উচ্চাকাঙ্ক্ষী মধ্যে সবচেয়ে উঁচুতে জল সমুদ্র পার হতে পারে না। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় 34 নং শ্লোকে শ্রীকৃষ্ণ নিজে বলছেন, একজন আধ্যাত্মিক গুরুর কাছে গিয়ে সত্য শিখো, শ্রদ্ধার সাথে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, তার সেবা করো। এরকম একজন জ্ঞানী সাধক তোমাকে জ্ঞান প্রদান করতে পারেন এবং তিনি তোমাকে সত্য দেখিয়ে দিবেন। জ্ঞান অর্জনের জন্য গুরু গ্রহণের প্রয়োজনীয়তা প্রদর্শন সম্পর্কে শ্রীকৃষ্ণ নিজেই এই পদক্ষেপ নিয়েছিলেন। যৌবনে তিনি 64টি বিজ্ঞান শিখতেন, সন্দীপনী মুনির আশ্রমে গিয়েছিলেন। তার সহপাঠী সুদামা এই বিষয়ে মন্তব্য করেছিলেন, যা ভাগবতের দশম স্কন্ধের 80 অধ্যায় 45 নং শ্লোকে সেখানে বর্ণনা করা হয়েছে যে হে শ্রীকৃষ্ণ, বেদ তোমার দেহের মতো আর তোমার জ্ঞান তো প্রকাশিত, এত গুরু তৈরির জন্য তোমার কি প্রয়োজন? তবুও তুমি ভান করে যে তোমার কে গুরুর কাছ থেকে শেখার প্রয়োজন, এটি কেবল তোমার একটি দিব্য লীলা। শ্রীকৃষ্ণ আসলে বিশ্বের প্রথম গুরু, কারণ তিনি ব্রহ্মার গুরু, এই জড়জগতের প্রথম জাত। তিনি আমাদের উপকারের জন্য এই লীলা করেছিলেন। তার উদাহরণ দিয়ে শিক্ষা দেওয়ার জন্য আমরা আত্মারা যারা মায়ার প্রভাবে আছি, তাদের আমাদের অজ্ঞতা দূর করার জন্য একজন গুরুর প্রয়োজন। অর্জুন তার শিষ্য হিসাবে শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণের পদক্ষেপ নেন এবং তার গুরুকে অনুরোধ করেন যে তিনি তার সঠিক কর্মপন্থা সম্পর্কে আলোকিত করেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ইন্দ্রিয়কে শুষ্ক করে তুলছেন, এমন যন্ত্রণা দূর করার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি যদি আমি পৃথিবীতে একটি সমৃদ্ধ অতুলনীয় রাজ্য জয় করি অথবা স্বর্গের দেবতাদের মতো সার্বভৌমত্ব অর্জন করি, তবুও আমি এই সুখ দূর করতে পারবো না, অর্জুন বলছেন। তো যখন আমরা দুঃখে ডুবে থাকি, তখন বুদ্ধি দুঃখের কারণে বিশ্লেষণ করতে থাকে। যখন এটি আমাদের আরো চিন্তা করতে সক্ষম হয় না, তখন হতাশা আসে। যেহেতু অর্জুন সমস্যাগুলো তার দুর্বল বৌদ্ধিক ক্ষমতার চেয়ে বড় হয়ে উঠেছে, তাই তার বস্তুগত জ্ঞান তাকে দুঃখের সমুদ্র থেকে রক্ষা করতে অপর্যাপ্ত। সেখানে নিজেই খুঁজে পায় শ্রীকৃষ্ণকে তার গুরু হিসাবে গ্রহণ করেন। অর্জুন এখন তার করুণ অবস্থা প্রকাশ করার জন্য তার হৃদয়ে তার কাছ থেকে ঢেলে দেন। অর্জুনের পরিস্থিতি অনন্য নয়। জীবনে যাত্রার আমরা মাঝে মাঝে এই পরিস্থিতির সম্মুখীন হই। আমরা সুখ চাই, কিন্তু আমরা দুঃখ অনুভব করি। আমরা জ্ঞান চাই, কিন্তু অজ্ঞতার মধ্যে আমরা অক্ষম। আমরা নিখুঁত প্রেম কামনা করি, কিন্তু বারবার হতাশার মুখোমুখি হই। আমাদের কলেজের ডিগ্রি অর্জিত জ্ঞান এবং জাগতিক বৃদ্ধি জীবনের জটিলতা সমাধান দেয় না। জীবনের ধাঁধা সমাধানের জন্য আমাদের দিব্য জ্ঞানের প্রয়োজন। আর দিব্য জ্ঞানের সেই ভাণ্ডারটি তখন উন্মুক্ত হয় যখন আমরা একজন প্রকৃত গুরুকে পাই, যিনি পরম সত্য অবস্থিত। যদি আমরা তার কাছ থেকে শেখার বিনয় থাকে। অর্জুন এই পথটি বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সঞ্জয় বলছেন দ্বিতীয় অধ্যায় ৯ নং শ্লোকে, এই কথা বলার পর শত্রু শাস্তিদাতা গুড়াকেশ ঋষিকেশ সম্বোধন বলে বর্ণনা করছেন, গোবিন্দ আমি যুদ্ধ করব না, এবং অর্জুন চুপ করে রইলেন। তো বিচক্ষণ সঞ্জয় সেখানে ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করার সময় তিনি যেসব ব্যক্তিত্বের কথা উল্লেখ করেছিলেন তাদের জন্য উপযুক্ত নাম ব্যবহার করেছেন। এখানে অর্জুনকে গুড়াকেশ বা নিদ্রাজয়ী বা নিদ্রা বিজয়ী, ঘুমের শক্তি এমনই যে আজ হোক আর কাল হোক সমস্ত জীব এতে আত্মসমর্পণ করে। কিন্তু তার দৃঢ় সংকল্পের মাধ্যমে অর্জুন নিজেকে এমন একজন সুশৃঙ্খলাবিদ করে গড়েছিলেন। অর্জুন ঘুম কেবল তাক তখন আসবে তখন সে অনুমোদন করবে এবং কেবলমাত্র যতক্ষণ সে ইচ্ছা করবে। অর্জুনের জন্য গুড়াকেশ নামটি ব্যবহার করে। তো সঞ্জয় সূক্ষ্মভাবে ধৃতরাষ্ট্রকে ইঙ্গিত করেছেন যেন এই মানুষের মধ্যে বীর ঘুমকে জয় করে, আর তেমনি সে হতাশাকেও জয় করেছে। শ্রীকৃষ্ণের জন্য যে শব্দটি ব্যবহার করেছেন তা হলো ঋষিকেশ। মন ইন্দ্রিয় কর্তা। এখানে সূক্ষ্ম ইন্দ্রিয় হলো যে তার ইন্দ্রিয়গুলোর কর্তা তিনি অবশ্যই নিশ্চিত করবেন যে ঘটনাগুলো সঠিকভাবে পরিচালিত হচ্ছে।
হে ধৃতরাষ্ট্র, এরপর উভয় বাহিনীর মাঝে শ্রীকৃষ্ণ হাস্য উজ্জ্বল অর্জুনকে তিনি বলতে লাগলেন। অর্জুনের বিলাপের কথা সম্পূর্ণ বিপরীতে শ্রীকৃষ্ণ হাসলেন, দেখিয়ে দিলেন যে পরিস্থিতি তাকে হতাশা করছে না, বরং তিনি সম্পূর্ণ খুশি। জ্ঞানী ব্যক্তি সকল পরিস্থিতিতে এইরকম সমতাপূর্ণ মনোভাব পোষণ করেন। আমাদের অসম্পূর্ণ বোধগম্যতার কারণে আমরা যে পরিস্থিতিতে আছি তাতে ত্রুটি খুঁজে পাই, আমরা সেগুলো সম্পর্কে অভিযোগ করি, সেগুলো থেকে পালিয়ে যেতে চাই। তো আমাদের দুর্দশার জন্য আমরা দায়ী। কিন্তু আলোকিত আত্মারা জানান যে ঈশ্বর দ্বারা সৃষ্ট পৃথিবী সর্বত্র নিখুঁত, ভালো খারাপ উভয় পরিস্থিতির একটি দিব্য উদ্দেশ্যে আমাদের কাছে আসে। আর এগুলো সবই আমাদের আধ্যাত্মিক বিবর্তনের জন্য সাজানো হয়েছে, যাতে আমরা পরিপূর্ণতার দিকে আমাদের যাত্রা উপকারের দিকে ঢেলে যেতে পারে। তো যারা এই রহস্য বুঝেন তারা কখনো কঠিন পরিস্থিতিতে বিচলিত হন না। প্রশান্তি এবং প্রশান্তি সহকারে তারা মুখোমুখি হন। তুষার করুণা ধীরে ধীরে মাটিতে পড়ে, প্রতিটি খণ্ড হয় যথাস্থানে। একটি বিখ্যাত তাওবাদী অভিব্যক্তি এই পৃথিবীতে নকশার অন্তর্নিহিত পূর্ণতা এবং সঠিক সংগঠিত ঘটনাগুলোকে সুন্দরভাবে প্রকাশ করে। যদি আমরা আমাদের বস্তুগত দৃষ্টিকোণ থেকে এটি উপলব্ধি করতে সক্ষম। সাংখ্য উপনিষদে বর্ণনা করছেন যে ঈশ্বর পৃথিবী ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা, টাইফুন সৃষ্টি করেন, যা বস্তুর বিশাল পরিকল্পনা। এটি বলে যে ভগবান ইচ্ছাকৃত কঠিন পরিস্থিতি তৈরি করেন যাতে মানুষ তাদের আধ্যাত্মিক অগ্রগতির দিকে যাত্রার দিকে ধীরগতি না পায়। যখন মানুষ আত্মতৃপ্ত হয়ে ওঠে তখন প্রাকৃতিক দুর্যোগ আসে, যা আত্মা এটি মোকাবিলা করার জন্য তাদের ক্ষমতাকে চাপ দিতে বাধ্য করে, তো যা তাদের অগ্রগতির নিশ্চিত করতে। যাই হোক, এটি অবশ্যই মনে রাখতে হবে যেখানে অগ্রগতির কথা বলা হচ্ছে বস্তুগত বিলাসিতাগুলোর বাহ্যিক বৃদ্ধি নয়, জীবন ধারাবাহিকতার আত্মার মহিমান্বিত দেবত্বের অভ্যন্তরীণ। hare krishna ভক্তমণ্ডলী, শ্রীমদ্ ভগবত কথামৃত দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোক থেকে দশম শ্লোক পর্যন্ত অর্জুনের আত্মসমর্পণ সম্পর্কে আমরা আলোচনা করলাম। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দরে দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে আপনারা কমেন্ট করে মন্তব্য করে জানাবেন এবং আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। hare krishna, জয় গীতা।